যারা ওই মিলাদ ক্যাম্পকে হারাম বলে, ঈদে মিলাদুন নবী হারাম বলে, তাদের মাদ্রাসায় যাকাত হোক, ফেতরা হোক, দান হোক, যাই হোক, তাদের মাদ্রাসায় যদি আপনি টাকা দেন, ইয়াজিদের সঙ্গে আপনার হাসর হবে, মনে রাখবেন। জান থাকতে এদের মাদ্রাসায় কোনো টাকা পয়সা দেবেন না। একশো মাইল হেঁটে গিয়ে হলেও যেই মাদ্রাসায় নবীর প্রেম শেখানো হয় সেইখানে আপনি টাকা দেবেন, তাহলে আপনার হাসর হবে ইমাম হুসাইনের সঙ্গে। আমরা হুসাইনি মুসলমান, আমরা ইয়াজিদি মুসলমান না, আমরা হুসাইনি মুসলমান। তোমরা মনে রেখো, এক হুসাইনকে শহীদ করে মনে করেছিলে দুনিয়া থেকে রসুল প্রেমিকদেরকে সরাতে পারলাম, তাদেরকে দুর্বল করতে পেরেছি, কিন্তু না, বলে দিচ্ছি পরিষ্কার ভাষায়, এক হুসাইনকে তোমরা শহীদ করেছ, গোটা বাংলার প্রত্যেকটা রসুল প্রেমিকের কলিজায় একজন করে জীবিত হুসাইন মওজুদ আছে। আমরা তার সঙ্গে চলব, আমরা জীবন যে কোনো সময় দিতে পারি, রসুল প্রেমের সঙ্গে আপোষ করতে পারি না।
আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহিদী রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে কথা বলবো। উনি একজন আউলিয়া প্রেমিক, একজন নবী প্রেমিক এবং পাক পাঞ্জাতন আহলে বায়েত প্রেমিক লোক। তাকে কিছুদিন পূর্বে শহীদ করা হয়েছে, আপনারা আমরা সকলে জানি এবং তার নেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবল আমরা ভিডিও দেখেছি, পেয়েছি। দেখুন, জনগণকে আমরা মশলা বোঝাতেই পাচ্ছি না যে দেওবন্দের মাদ্রাসায়, আহলে হাদিসের মাদ্রাসায় এবং বাতিল ফিরকা বাহাত্তর ফিরকার মাদ্রাসায় কোনো অনুদান, দান, সাদকা, ফেতরা, ওসুর কিছুই দেওয়া যাবে না। সরাসরি ডাইরেক্ট হারাম এবং নাজায়েজ গুনাহ এবং পাপের কাজ।